রান্না কোথায় যাচ্ছিস?
রান্না কোথায় যাচ্ছে বলে দাও।
আমি তো পিসির বাড়ি।
নমস্কার বন্ধুরা, Ramdhanu vlog চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি।
হাই।
আমি, আমার ছেলে, আমার ননদ মিলে ছোট ননদের বাড়ি যাচ্ছি। তো ছোট ননদের বাড়িতে আমাদের আজকে নেমন্তন্ন আছে। টানা 7 দিন ধরে আমরা বাড়িতে নিরামিষ খাচ্ছি। আমার ছেলে আর পারছে না নিরামিষ খেতে, তো বলছে এখন যে আমাকে মাছ এনে দিতে হবে। তো ওই কারণে আমরা ছোট ননদের বাড়ি যাচ্ছি, বাড়িতে তাও আনা যাবে না। তান্নার বাবা ডিউটি থেকে চলে যাবে খেতে, আর আমরা এদিকে যাচ্ছি এখন। তো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে অবশ্যই।
তুমি আমার কাছে এসো তো শোনা, কি খাবে বলো? আমার লক্ষ্মী বাবা বলো কি
ওরে
আমি পাউরুটি খাবো।
খাবে? বড় তো এখন তাহলে পিছনে দোকান যেতে হবে, তারপর তোমাকে এনে দেবে। তুমি প্যাটিস খাবে কি? প্যাটিস আছে।
হ্যাঁ, মোমো খাবে সকালবেলাতে।
আমরা তো মোমোর দোকান করি না, আমরা তো ই আনছে তোর জন্য, দাঁড়া, রোল, এগ রোল খাবে? হ্যাঁ, পকোড়া খাবে? ললিপপ খাবে? তাহলে কি খাবে তুমি?
আমার আসল গ্রিন ললিপপ চাই, ফুল।
তো তাহলে
চলো তুমি লিকার চা বানাও আমার জন্য, আমি চা খাবো।
লিকার চা খাবে?
তো আমরা ননদের বাড়ি চলে এসেছি, বাড়ি থেকে কিছু খেয়ে আসিনি, এখন লিকার চা খাবো। তো তান্না বায়না করছে রোল খাবো, মোমো খাবো, কত কিছু বলছে। দেখি তান্নার জন্য কি বানায়। কি করো সর্দি?
একটু খাসির মাংস আজকে রান্না হবে, সবাই এসছে তো আমাদের বাড়ি, ওই সব ভাগ্নেগুলো ভালো লাগে।
ম্যারিনেট করা হয়ে গেছে একবারে?
হ্যাঁ, এই যে করে রাখলাম।
বাবা, আমার ছোট ননদ আমরা আসার আগেই মাংস ম্যারিনেট করে রেখেছে।
এখন এই যে লঙ্কা সব।
সকাল আর নেই, এখন 12টা বেজে গেছে, অবশ্য আমরাই দেরি করে এসেছি।
হ্যাঁ,
এইখানে সকাল সকাল রোল নিয়ে বসে পড়েছে তান্না, তান্না দাদা, দিদি সবাই এখন রোল খাচ্ছে। এখন দুপুর 12টা বাজে। এদিকে আমার লাল চা চলে এসছে।
ওই চলো আন্ডারগ্রাউন্ডে যাবে নাকি? চলো আন্ডারগ্রাউন্ডে কাজ আছে, চলো না।
কি করতে? হ্যাঁ যাচ্ছি, চলো। এটা হচ্ছে ওর ননদ জামাই।
মামি কি খাচ্ছ?
তোর মা আমাদের তুমি কিচ্ছু বানাও না আমার জন্য একটু। সবাই রোল বানিয়ে খাওয়াইলা, কিন্তু আমারে
আমি বললাম বৌদি হ্যাঁ আমি বানিয়ে নিয়ে আসি।
না, খাবো না, আমি রান্না করছি।
একটু লবণ দাও বৌদি, একটু লবণ দাও।
না না, মুড়ি দাও। আমি খাচ্ছি এখন চিড়ে, চিড়ে কলা, দই,
দিদি মুড়ির ডিব্বাটা দে।
সব থেকে ভালো জিনিস পেট ঠান্ডা হবে, সব থেকে ভালো জিনিস।
মুড়ি।
একটু প্যাকেট গেল নাকি?
ওই যে ঘরে
আমার পেট খারাপ আজকে, আমি আজকে খুব দুঃখিত, কিছু খেতে পারবো না ননদের বাড়িতে এসে। ওই ইচ্ছে করে আজকে আমাকে নেমন্তন্ন করেছে যে বৌদির পেট খারাপ,
ওইগুলো না দিদি, নিচে। হ্যাঁ,
কারণ সকালবেলা থেকে আমার শরীরটা একটু খারাপ, ওই জন্য আমি রিচ কিছু খাবো না। সবাই রোল খেয়েছে, আমি খাইনি।
এবার
লোকটা সামলে রেখেছি তাও সকাল সকাল।
কেমন লাগছে খেতে?
ভালোই লাগে, খারাপ লাগবে সে পুজোর প্রসাদ না বানিয়ে দিলাম।
এর মধ্যে একটু বোঁদে, একটু গুড়।
সবাই পুজোর প্রসাদ, পুজোর প্রসাদ খা।
খাগা নিরামিষ তরকারি সবকিছু দিয়ে তেল, পাঁচফোড়ন, শুকনো
কি রান্না হবে এখন? পাঁচ তরকারি?
পাঁচ তরকারি, উচ্ছে ভাজা, খাসির মাংস, ডাল।
হ্যাঁ হ্যাঁ, গ্যাসে চালে খেয়েছি।
মামি কি করছো?
এই যে আমি খাসির মাংস আলু কাটছি, তারপরে সবজি কাটছি, জামাইবাবুর দোকানের আলু কাটছি। বসে কি করবো এখন, কাজ করে দিচ্ছি, সবজি কাটাকাটি। আমি আর আমার ননদ রান্না করবো আজকে।
এই এটা কি আছে রে?
ঠিক আছে, এবার আলু ছাড়ছি।
এই একটা বাটি নিয়ে তো। তো বন্ধুরা, এই যে খাসির মাংস ম্যারিনেট করে রেখে এই মাংসটা থেকে তেলগুলো আমি আলাদা আলাদা করে রাখবো, কারণ দোকানদার তেলের পরিমাণটা বেশি দিয়ে দিয়েছে, বাচ্চা কাচ্চা সবাই খাবে, ওই কারণে আমরা তুলে রাখবো। তাহলে মাংসটা শুধু তেলই ভাজবে। জামাইবাবুর দোকানে চিলি চিকেন হবে বলে তার জন্য সলিড মাংস নিয়ে এসছে সব।
Boneless lollipop, chicken chilli.
ও বাবা, সব নাম দেখেছো, মুখস্থ হয়ে গেছে।
সোজা রেড
ওই না, অনেকে কাঁচা মাংস খায়, সেই ম্যারিনেট করে এক পিস করে খায়।
হুম, খায় তো। হ্যাঁ খায় তো।
আমি খাই তো কাঁচা মাংস।
তুমি খাও?
সোজা খায়, সোজা খায়, সোজা খায়।
বাইর করতে পেলাম না, এদিকে পেঁয়াজ,
দাঁড়াও, রাঁধুনিদের আগে দেখো, মেন ডিরেক্টরকে দেখো।
জিজ্ঞেস করেন। খাসির মাংসতে একটু পেঁয়াজ বেশি লাগে, মশলা বেশি লাগে, তাই পেঁয়াজটা একটু বেশি দিয়েছি।
আজকে আমাদের বাড়িতে খাসির মাংস রান্না হচ্ছে। মেজো ননদ খুব ভালো খাসির মাংস রান্না করতে পারে। আর পেঁয়াজ কেটেছে এক থালা, কেজি মাংস তো 1.5 কেজি পেঁয়াজ।
হ্যাঁ,
আর এদিকে গোটা রসুন দিয়ে দেবো রান্নার ভেতরে, পরে দেবো না। খাসির মাংস রান্না হবে, লাল লাল পাতলা পাতলা ঝোল রান্না করবে। ফেমাস খাসির মাংস রান্না করে শুনেছি, আমি খাই না, বাড়ির সবাই কি বলে দেখি, কেউ যদি বলেছে ভালো হয়নি তাহলে কি হবে বলতো?
আমার রান্না হবে।
আবার রান্না হবে। ও নিয়ে আসবে তাহলে 2 কেজি। ও নিয়ে আসবে যদি মাংস ভালো না হয়, 2 কেজি মাংস নিয়ে আসবে রাত্রেবেলায়।
ওকে বেবি।
এখানে সকাল থেকে বৃষ্টি হচ্ছে ঝিরি ঝিরি, রাস্তাঘাট পুরো ভেজা।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার মাংসটা দেবো।
আমি নাড়া দিই, বলো।
এই দেখো
এখানে আদা রসুন লঙ্কা আছে, এটা দিয়ে দেবো।
ঝাল ঝাল হবে তো?
হ্যাঁ হ্যাঁ, এবার বলো।
এবার দেবো টমেটোর পেস্ট।
টমেটো পেস্ট করে নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, পরিমাণ মতো।
হ্যাঁ,
মাংস কষানো সেন্ট চলে এসেছে উপর থেকে দেখে। আর একটু চর্বি দাও, আরো সেন্ট আসবো।
শুকনো লঙ্কার গুঁড়ি দিলাম কালার হওয়ার জন্য। আমরা আজকে খাসির মাংসটা উনুনে করছি ঘরে টেস্ট হওয়ার জন্য।
কথা শুনবে না কিছু না, শুধু দুষ্টুমি।
জুসগুলো বন্ধ কর।
আমাদের খাসির মাংস প্রায় হয়ে এসছে, দেখো প্রায় কষানো হয়ে গেছে। এত বৃষ্টি হচ্ছে যে ঘরের ভেতরে আওয়াজে শোনাই যাচ্ছে না।
হয়ে গেছে, এবার একটু গরম জল দিচ্ছি, অল্প অল্প করে দিবো। নাই ব্যাস ব্যাস ব্যাস, না
তোমার রেসিপি আমি কেন করতে যাবো খারাপ হলে?
না না, তুমি একটু শুধু নাড়বে, তারপরে আমি এসে জল টল দিয়ে সব পরিষ্কার করবো। আমি এই ডাল সম্বাদ দেবো আর পকোড়াটা ভাজি বাচ্চাদের দেবো একটু খেতে।
ঠিক আছে যাও তাহলে। আজকে আমি বাকিটুকু কষিয়ে নিই।
নাই
না দেখে বলে দিল হয়নি। মাংস কষানো হয়ে গেছে, এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো।
আমি এবার নাড়ো, নেড়ে তারপর জলটা হ্যাঁ দেবো।
তুমি জলটা ফেলে দিয়ে যাবে না?
তাহলে একটু পরে
এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিই, তারপরে জল দিয়ে দেবো। মাংস কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো, গরম জল। বলবা কতটা দেবো?
সবটা।
এখন আমি একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দেবো।
অবস্থাটা আমি দেখলাম। এখন একটু গরম মশলা দিয়ে নামিয়ে দিচ্ছি।
ধরবে এটাতে?
হ্যাঁ ওই তুই ছাড়ছি না যে সঙ্গে যে কিসে গেছিল রাঁধতে,
মনে তো হয় না ধরবে। হ্যাঁ,
আমার ছেলে যেটা সেদিন কি পড়লো
দারুণ কালার এসছে।
বাবা।
আজকে হচ্ছে খাসির মাংস, ডাল, পাঁচ তরকারি, এদিকে উচ্ছে ভাজা, এদিকে আলু বরবটি ভাজা।
তোমার জন্য উচ্ছে ভাজা করে দেবে, উচ্ছে ভাজা
আমি তো উচ্ছে ভাজা খাবোই না।
কেন উচ্ছে ভাজা খাবি না কেন?
সব এখানে মামা ভাগ্নে সব বসেছে।
আমিও খাই না উচ্ছে ভাজা।
তুমি খাবে?
যা।
দিদি
হ্যাঁ, কালারটা খুব সুন্দর এসেছে।
গ্লাস দাও।
তান্নাকে অনেকগুলো ভাত দিয়েছে তো বড়দি।
হ্যাঁ। এ বাবা, আমার বাবা খাচ্ছে তো।
খাওয়া শিখে গেছে তান্না।
বাহ, ও বাবা, আমার বাবা খাচ্ছে।
গুড বাই। গরম না, খাওয়া ছাড়িয়ে দিয়েছে বাবা। টেস্টি বাবু।
আমি তো ভাতকে আমি আটের মধ্যে 800 দেবো।
ওরে বাবা, 800।
800 800 দেবো, 800 দেবো ভাতকে।
আলুটা ভালো সেদ্ধ হয়েছে,
সেদ্ধ হচ্ছে,
সুন্দর লাগে আলুটা দিয়ে খেতে ভালো লাগে।
দাও শসা দাও। হ্যাঁ আমরা
সূর্য বাবা হয়েছে, খাওয়া হয়েছে?
দাঁড়াও, ও আগে বসতে লাস্টে উঠবে। না, আমাকে একটু তরকারি ঝোল দাও।
এর মধ্যে দিয়ে দেবো।
আজকে আমি আর আমার ননদ জামাই নিরামিষ, আমাদের মাংস দেবে না এরা।
মাংস খায় না নিজেরা, নিজেরা খায় না সেটা বলে না, বলে মাংস দেবে না।
আর এদিকে সব খাসির মাংস বেশি করে দিয়ে দিল।
তোমার পেটের সমস্যা, খাওয়া উৎসব তাই কি?
তুই তো আমার প্রিয়, তাই না গো?
তুই তো খাওয়া ভালো তো শরীরে, আমরা খাই না তা।
আলু যা দিচ্ছে, আলু চচ্চড়ি মনে করতাম গাবলাটা সূর্যের ধারে দাও, সূর্য ইচ্ছা মতো তুলে খা। দাও দাও দাও।
না না, এখনো আছে, আমাদের বাড়ির আলুটা রয়েছে তো।
সূর্য এটা কান্না
দাও সঞ্জয়কে মাংস দাও।
খায় না আমার ভক্ত। একটু
না না ঝোল না না না,
তুমি আমার বর দিলে ওই তেলের ভাত খাওয়াইলে না পারলা তুমি? আমরা এখন বাড়ি যাব, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। বৃষ্টিটা এখন একটু কম আছে, ওই জন্য এখন বেরোলাম তাড়াতাড়ি, নইলে রাত্রেবেলায় বেরোলে যদি বৃষ্টি হয় যেতে পারবো না। তোমরা কখন যাবা?
আমরা একটু পরে যাব।
ঠিক আছে, তোমরা আসো, আমরা যাই। খুব ঠান্ডা পড়েছে আজকে, মনে হচ্ছে যেন পৌষ মাসের ঠান্ডা, কি শীত লাগছে। ছেলেকে তাও মোটা জামা পরিয়েছি। দারুণ ঠান্ডা পড়েছে গো আজকে।